Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাসিকের পরে কখন সহবাস করলে ছেলে সন্তান হয় আর কখন মানে সহবাস করলে মেয়ে সন্তান হয়, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রেগনেন্সি আসার জন্য ঠিক সহবাসের পরে কতক্ষণ শুয়ে থাকা উচিত সেটাও বলবো। তো প্রেগনেন্সিতে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বীর্যটা ভিতরে গেছে কিনা সেই জিনিসটা বোঝা, সেই জিনিসটাকে ঠিকঠাকভাবে যাতে ভিতরে যায় ঠিক সেই পজিশনে শুয়ে থাকা। পজিশানগুলো তোমাদেরকে বলবো, এমনকি ছেলে সন্তানের জন্য কত দিনে সহবাস করলে হান্ড্রেড পার্সেন্ট ছেলে বা মেয়ে সন্তান হয় সেটা কিন্তু সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখন থেকে শেয়ার করছি। প্রথমেই বলবো মাসিক সাইকেল কত দিনের সেটা কিন্তু প্রথমেই দেখতে হবে। মাসিক সাইকেল যদি আঠাশ দিনের হয়, মানে প্রত্যেক মাসের আঠাশ দিন পর পর তোমার যদি পিরিয়ড হয়, তাহলে তোমার মাসিকের যে দিনটা হচ্ছে চোদ্দতম দিন, মানে যেদিন তোমার মাসিক শুরু হবে ঠিক সেই দিন থেকে গুনে গুনে চোদ্দতম দিন তোমাদের ডিম্বস্ফোটন দিন বা ওভুলেশন ডে। তাহলে তোমাকে সহবাস কবে করতে হবে? এবার যাদের তিরিশ দিনের তাদের হচ্ছে ষোলোতম দিন, মানে মাসিক যে কদিনের হবে সেখান থেকে তোমাকে চোদ্দ বিয়োগ করে দিতে হবে। যে কটা দিন তোমার পড়ে থাকবে সেই কটা দিন বা সেই তম দিনটা হচ্ছে তোমার মাসিকের ডিম্বস্ফোটন দিন বা একটা ফার্টাইল ডে, যেখানে তোমার একটা বেবি কনসিভ হওয়ার একটা চান্স থাকে। এবার আশা করছি এই টপিকটা বা যেটা বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে মাসিকের পরে কখন সহবাস করলে ছেলে সন্তান হবে। দেখো, যেদিন তোমার মাসিক হচ্ছে মাসিকের সেই দিন থেকে গণনা করে চোদ্দতম দিন, পনেরোতম দিন, ষোলোতম দিন, মানে যেদিন তোমার ওভুলেশন ডে সেই দিন তোমাকে মিলন করতে হবে। যেদিন তোমার মাসিক হবে সেই দিনই যদি তুমি মিলন করতে পারো তাহলে তোমার সহবাস যদি সেই দিন হয় তাহলে সেই ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার কারণ হচ্ছে ছেলে সন্তান বা ছেলে সন্তানের যে শুক্রাণুটা থাকে, পুরুষ যেটা আর কি, বা এক্স ওয়াই ক্রোমোজোম যেটা, সে কিন্তু খুব দ্রুত গতিতে মানে ফ্যালোপিয়ান টিউবের দিকে কিন্তু দ্রুত গতিতে সাঁতার কেটে যেতে পারে। মেয়ে মানে এক্স এক্স ক্রোমোজোমের তুলনায় বেশি দ্রুত মানে তাড়াতাড়ি সাঁতার কেটে কিন্তু ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে। সেই জন্য তোমাকে আগেও নয় পরেও নয়, যেদিন তোমার ডিম্বস্ফোটন দিন বা যেই দিন তোমার ওভুলেশন ডে হচ্ছে ঠিক সেই দিনটাতেই তোমাকে সহবাস করতে হবে। এইবার যারা মেয়ে চাইছো তারা কি করবে? যারা মেয়ে সন্তান চাইছো তারা যেদিন তোমার ওভুলেশন হচ্ছে, ধরো তোমার আঠাশ দিনের পিরিয়ড সাইকেল, তাহলে তোমার চোদ্দতম দিন যেদিন তোমার পিরিয়ড হয়েছে সেই দিন থেকে, ধরো তোমার এক তারিখে পিরিয়ড হয়েছে, তাহলে তোমার এক থেকে একদম চোদ্দ তারিখের দিন তোমার হচ্ছে ওভুলেশন ডে, সেই দিন তোমাকে কিন্তু ছেলে সন্তানের জন্য চেষ্টা করতে হবে সেই দিনের দিন, মানে ওভুলেশনের দিন। তাহলে সরাসরি দ্রুত ছেলে স্পার্ম যেটা রয়েছে বা ভ্রূণ যেটা তৈরি হবে সে কিন্তু তাড়াতাড়ি চলে যেতে পারবে একটা ডিম্বাণুর কাছে বা নিষেক করতে পারবে তাড়াতাড়ি। যদি মেয়ে চাও তাহলে ওভুলেশন যেদিন হবে তার দুই থেকে তিন দিন আগে তোমাকে মিলন করতে হবে। মানে মেয়ে যে ডিম্বাণু থাকে, সরি মেয়ে যে স্পার্মটা থাকে বা এক্স এক্স ক্রোমোজোম যেটা ছেলেদের কাছ থেকে আমাদের কাছে আসে, সেই জিনিসটা কিন্তু খুব দ্রুত গতিতে আসতে পারে না, ধীরে ধীরে সাঁতার কেটে কেটে আসে। মানে মেয়ে সন্তান যে ক্ষেত্রে হয় আর কি, যেটা বলছি এক্স এক্স ক্রোমোজোম, সে ছেলেদের তুলনায় একটু ধীরে ধীরে আসে, তার জন্য তার টাইমটা অনেক বেশি লাগে। সেই জন্য সায়েন্স বলছে মেয়ে সন্তান চাইলে ওভুলেশন যেদিন হবে তার দুই থেকে তিন দিন আগে সহবাস করতে হবে, আর ছেলে চাইলে যেদিন তোমার ওভুলেশন হচ্ছে সেই দিনই তোমাকে সহবাস করতে হবে। আশা করছি তোমাদেরকে বুঝতে পেরেছি, মানে বোঝাতে পেরেছি আর কি। নেক্সট হচ্ছে কখন সহবাস করতে হবে। দেখো সহবাস করার কোনো টাইম নেই, ছেলে চাও বা মেয়ে চাও, যখন তোমার মনে হবে বা যখন তোমার ইচ্ছে করবে সহবাসের জন্য, তোমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যখন মিলিত হওয়ার জন্য একদম প্রস্তুত, তোমাদের শরীর মন সব দিক দিয়ে চাইছে, তখন তোমরা সহবাস করবে। সেটা ওভুলেশনের দিন হোক, মানে যে যে যেটা চাইছো সেভাবে করবে। তবে দিনে, সকালে, দুপুরে, রাতে, সব সময় যে কোনো টাইমেই করা যেতে পারে। এমন নয় যে ভোরবেলায় করলাম, ভোরবেলাতে করলেই আমার ছেলে সন্তান হবে, তা কিন্তু নয়। এরকম কোনো নিয়ম নেই। নিয়ম এটাই, ওই দিনগুলোকে একটু ক্যালকুলেট করে রাখতে হবে, তাহলেই হবে, তাছাড়া কোনো নিয়ম নেই। দিনে রাতে যে কোনো টাইমেই করতে হবে। আর পুষ্টিকর সুষম খাবার খেতে হবে, যেমন বাদাম, ডাবের জল, পুষ্টিকর খাবার যেগুলো আছে, ডাল, সবজি, সবুজ শাকসবজি, সেগুলো খেতে হবে, পনির খেতে হবে, ঠিক আছে, ঘরের তৈরি খাবারগুলো খেতে হবে। তাহলে অবশ্যই সমস্ত কিছু হবে, কনসিভও হবে, ছেলে মেয়ে যে যা চাইবে তাই পাবে। তবে এই টাইমটা ম্যানেজ করতে হবে, ওভুলেশন ডে দিন কবে হচ্ছে কি হচ্ছে এই দিনগুলোকে একটু ম্যানেজ করতে হবে। আর তোমাদেরকে একটা জিনিস ম্যানেজ করতে হবে, সেটা হচ্ছে নিজের শরীর যখন প্রস্তুত থাকবে তখনই সহবাস করবে। যে ভোরবেলাতে করলে যে ছেলে হয় এরকম কোনো নিয়ম নেই, এরকমটা হয় না। আমি নিজে বলছি, আমার ছেলে মেয়ে দুজনেই তো হয়েছে, আমার ছেলের সময়তে সত্যি কথা বলতে আমি দুপুরবেলা সহবাস করেছি। হ্যাঁ, যে কথাটা মানে তোমাদেরকে কি বলবো। আর আমি ওভুলেশনের ডে মানে আমার তিরিশ দিন পরপর পিরিয়ড হয়, তো আমার ষোলোতম দিন হচ্ছে আমার পিরিয়ডের ওভুলেশন ডে। আর আমি জেনে শুনে নিয়েছিলাম আমি দুপুরবেলা সহবাস করেছি। <chuckles> এই কথাগুলো আবার বললে আবার অনেকে বলবে যে রোস্ট করে দেবে, আবার বলবে হ্যাঁ বলছে, আবার যে সত্যি কথা সেটা বলেছি। আর সব কথাই যখন শেয়ার করি, এই কথাটা শেয়ার করতে দোষ কোথায়, কোনো খারাপ কথা নয়, কোনো ভালো কথা, মানে যতটা পেরেছি শেয়ার করছি তোমার সঙ্গে, যেটা সঠিক। এতদিন বলিনি, তবে আজকে আমি বলে ফেলেছি, তো বলে দিলাম সত্যি কথা যেটা সেটাই বলেছি। ভোরবেলায়, দুপুরবেলায়, রাতের বেলায় আমাদের ভাই অত টাইম নেই, আর আমাদের মন মেজাজও থাকে না, আমরা ঘুমাই পড়ে পড়ে। আর দ্বিতীয়ত আমার হাজব্যান্ডের ডিউটি থাকে, ভাই আমার হাজব্যান্ডের ডিউটি থাকে, ওরা তো মন মেজাজ অতটা ইয়ে নেই যে ভোরবেলায় উঠেই এটা করতে হবে ওটা করতে হবে, এরকম টাইম আমাদের নেই। তো মানে যা হলো তা হলো, এরকমভাবেই চলে। তবে সেটা কথা নয়, তবে ভোরবেলাতে যে করতে হবে তাহলে যে ছেলে হবে এরকমটা কোনো নিয়ম নেই। তাই নেক্সট হচ্ছে কিভাবে শুয়ে থাকবে। নেক্সট হচ্ছে প্রেগনেন্সি নিতে চাইলে বা স্পার্মটা ভিতরে পুরোটা যাতে যায় সেই জন্য যেভাবে শুয়ে থাকবে সেইভাবেই, মানে বীর্যপাতের আগে তোমরা কোমরের তলায় বালিশ দিয়ে নেবে, কোমরের তলায় বালিশ দিয়ে নেবে, নিয়ে শুয়ে থাকবে সোজা পাঁচ থেকে সাত মিনিট মিনিমাম। তারপরে বাম পাশে কাত হয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ঘুমিয়ে থাকবে। যাদের জরায়ু বাঁকা বা উল্টো, অনেকবার চেষ্টা করেছো কনসিভ হয়নি, তারা কি করবে, কোমরের তলায় বালিশ দিয়ে দেওয়ালের দিকে পা তুলে দিয়ে শুয়ে থাকবে। তাহলে কি হবে, স্পার্মটা সরাসরি তোমার ভিতরে জরায়ুর ভিতরে দিয়ে একদম ঠিক জায়গায় ডিম্বাণুর কাছে কিন্তু পৌঁছাতে পারবে। আশা করছি বোঝাতে পেরেছি। নেক্সট হচ্ছে যে পজিশানগুলোতে সব থেকে ভালো সেগুলো বলছি। যদি তোমাদের বাম পাশে শুয়ে থাকতে অসুবিধা হয় অবশ্যই ডান পাশে শুয়ে থাকতে পারো। ডান পাশে শুয়ে থেকে কোমরের তলায় বালিশ দেবে, এক সাইডে কাত হয়ে শুয়ে থাকবে, পায়ের তলাতেও দুটো বালিশ দিতে পারো। সব থেকে ভালো পজিশন হচ্ছে কোমরের তলায় বালিশ দিয়ে পা দেওয়ালে তুলে দেওয়া, এক নম্বর। বাম সাইডে কাত হয়ে শুয়ে থাকা, দুই নম্বর। যেভাবে স্পার্মটা ভিতরে তোমার প্রবেশ করানো হয়েছে সেইভাবেই শুয়ে থাকাটা ভীষণ জরুরি। সঙ্গে সঙ্গে উঠে চলে যাবে না, বাথরুমে ধুয়ে ফেলবে না, মিনিমাম থার্টি মিনিট এরকমভাবে ওয়েট করবে। পজিশন একবার পা তুলে দিয়ে, একবার শুয়ে থেকে, একবার বাম পাশে শুয়ে থেকে, এরকমভাবে থার্টি মিনিট কিন্তু ওয়েট করবে। তারপরে উঠে নিজের প্রাইভেট পার্ট ক্লিনিং করে নেবে, নর্মাল জল দিয়ে ওয়াশ করবে, কোনো কিছু দেবে না, সাবান শ্যাম্পু কোনো কিছু দেবে না প্রাইভেট পার্টে। এতে জল সরি জ্বালা হয়, যেটাকে আমরা বলি জ্বালা পোড়া, সেটা কিন্তু হয়। তো নর্মাল জলে ওয়াশ করে নেবে, যথেষ্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। মাসিকের মানে যেই তোমাদের ওভুলেশন পেরিয়ে গেল, তোমরা সহবাস করলে সাত থেকে আট দিন পর বমি বমি ভাব, গা গোলানো, ব্রেস্টে চেঞ্জ, ভারী ভারী ভাব, তলপেটে হালকা পেইন, মাথা ঘোরানো, তারপরে খাবার একটু হয়তো ইচ্ছে করছে খুব বেশি, কারো বা বমি পাচ্ছে, কারো বা গন্ধ লাগছে, এই সমস্তগুলো হয়, মাথা ঘোরানো। তারপরে ইমপ্লান্টেশন ব্লিডিং, যেটা হালকা স্পট তুমি তোমার দেখতে পারো প্যান্টিতে, এইগুলো যদি দেখতে পাও তাহলে জানবে যে হান্ড্রেড পার্সেন্ট তুমি কনফার্ম যে তোমার বীর্য ভিতরে গেছে আর তুমি কনসিভ করতে পেরেছো, ঠিক আছে। আর ইমপ্লান্টেশন ব্লিডিং একমাত্র সব থেকে ভালো যেটা বোঝা যায় যে তুমি গর্ভধারণ করেছো কিনা, সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, যে ব্লিডিংটা ওভুলেশনের সাত থেকে আট দিন পর দেখা দেয়, মাসিক ডেটের আগে দেখা দেয়। তো এটা হলে জানবে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তুমি প্রেগনেন্ট। এইটা একদিন থাকতে পারে, দুদিন থাকতে পারে, হালকা ব্রাউন কালার ডিসচার্জ, প্যান্ট নেওয়া লাগবে না, মানে প্যান্টই নেওয়া লাগবে না, সরি প্যাড যেটাকে বলা হয় নেওয়া লাগবে না, অসুবিধা হবে না। ওই দুই এক ফোঁটা হয়তো দেখা দিল, এই আর কিছুই না। মাঝে মধ্যে একেবারে লাল রঙের পিরিয়ড যেটা কালার যায় সেটা কিন্তু হবে না, আর হোয়াইট ডিসচার্জটা একটু বেড়ে যেতে পারে। তো এইগুলোই মোটামুটি দেখা দেয়। আর ছেলে সন্তানের মেয়ে সন্তানের নিয়মটা বলে দিলাম আজকে। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। বাই।